18 থেকে 24 বছর জীবনের চরম বাস্তবতার মুখোমুখি হবে তুমি। তোমার বয়স যখন 18 থেকে 24-এর মধ্যে থাকবে, তখন তুমি অনেক প্রিয় বন্ধুদেরকে হারিয়ে ফেলবে। তুমি অনেক ভুল চিন্তা করবে, ভুল সিদ্ধান্ত নিবে। তুমি অনেক সময় বিভিন্ন বিষয়ে ব্যর্থ হবে। তুমি নতুন করে অনেক কিছু উপলব্ধি করতে পারবে। তখন তুমি কিছুটা বাস্তবতা বুঝতে শুরু করবে। মাঝে মধ্যে নিজেই নিজেকে চিনতে অনেক কষ্ট হবে। তুমি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করবে। হতাশা, একাকিত্ব, বিষণ্ণতা, প্রিয়জনদের দেয়া কষ্ট তোমাকে ছাড়তেই চাইবে না। যাদেরকে তুমি এই দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসতে, তারাই একসময় তোমাকে ছেড়ে চলে যাবে। যাদেরকে তুমি উপরে ওঠার সিঁড়ি দেখিয়েছিলে, তারাই তোমাকে উপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবে। তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, মুনাফিকি আচরণ করবে। তারপর তোমার খুব কষ্ট হবে, খারাপ লাগবে। তুমি অনেক বেশি আপসেট হয়ে যাবে। এমন কিছু করার কথা তোমার মাথায় আসবে যা তুমি কখনো চিন্তাই করোনি। এমনকি সুইসাইড করার মতো ফালতু আর নিকৃষ্ট চিন্তাও তোমার মাথায় আসতে পারে। তোমার কাছে মনে হতে পারে এই জীবন রেখে কী লাভ। বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যেতে পারে। দিনের পর দিন তুমি ডিপ্রেশনের মধ্য দিয়ে কাটাবে। তখন পৃথিবীর কোনো মোটিভেশনই তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না। তুমি না চাইলেও তোমার ভালোবাসার মানুষটির সাথে কাটানো সময় তোমার প্রতিটা মুহূর্ত মনে পড়বে, আর তুমি কষ্ট পেতে থাকবে দিনের পর দিন। কিন্তু বেশি দিন না, 6 মাস বা 1 বছর 2 বছর পর তুমি আবারও স্বাভাবিক হয়ে যাবে। তুমি স্বাভাবিক জীবনে ফিরে আসবে। যে মানুষগুলো তোমাকে এত যন্ত্রণা দিল, ওই মানুষগুলো আবার তোমার সাথে নাটক শুরু করবে। তখন তুমি এদেরকে রিজেক্ট করবে এবং পেছনে ফিরে হাসবে ওদেরকে দেখে, কারণ এতদিন তুমি বুঝতে পেরে গেছো তোমাকে হতাশ হলে চলবে না। সব কিছুর পর তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে। তারপর তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি তোমার মতো করে সফলতা ছিনিয়ে আনবে। মনে রাখবে, সফলতাই হচ্ছে সর্বোত্তম প্রতিশোধ। জীবনটা তোমারই, তাই কারো দেয়া দুঃখ কষ্ট পেয়ে জীবনে গুরুত্বপূর্ণ সময় নষ্ট করো না, বরং আরও জেদি হয়ে ওঠো সফলতার জন্য। জীবনে মানুষ জেদি হয়ে ওঠে সফলতার জন্য। জীবন তোমাকে একটু কষ্ট দিবে, কারণ না হলে তুমি পৃথিবীর আসল রূপ চিনতে পারবে না। এটাই জীবন, এটাই বাস্তবতা, আমাদের সবাইকে এটাই মানতে হবে। জীবনে একটা সময় এসে মানুষ বাস্তবতা শিখতে শুরু করে। আসলে হয়তোবা সেই সময়টাই এখন পার করছি। আগের দিনগুলোই ভালো ছিল। আগে শৈশব দিনগুলোর মধ্যে যে কোনো টেনশন ছিল না, চিন্তা ছিল না, খেলাধুলা করতাম, স্কুলে যাইতাম, ওই দিনগুলো খুবই ভালো ছিল। কিন্তু জীবনে একটা সময় এসে এটা বোঝা যায় যে আসলে পৃথিবীতে টিকে থাকা এত সহজ না। এই পৃথিবীতে টিকে থাকতে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু বুঝতে হবে, অনেক ধাক্কা খেতে হবে। যাই হোক, আপনারা আমার ভিডিওটা ভালোভাবে নেবেন সবাই। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।